দেখো অনুশীলনী 1.2 কেন? প্রথম প্রশ্ন কি? 1 থেকে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করতে বলছে।
30 থেকে 70-এর
কেন? একটু খেয়াল করো, 1 থেকে 10-এর মধ্যে কয়টা আছে বলো তো?
চারটি।
চারটি। কত কত? 2, 3, 5, 7, এই চারটা।
2, 3, 5, 7।
আমরা জানি একমাত্র মৌলিক জোড় সংখ্যা কত বলতো?
2।
2। এবং সর্বকনিষ্ঠ মানে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? তাও 2। কেমন রাখবে, ঠিক আছে? ওটা তো আমরা শিখেছিলাম। তাহলে এদিকে আসো, মৌলিক সংখ্যা কাকে বলে বলো তো? একজন জোরে বলো, বলো। জি আপনি বলবেন।
যেসব সংখ্যাগুলো এক এমন সংখ্যা।
হ্যাঁ, যেসব সংখ্যার মূল গুণনীয়ক কত 1 এবং ওই সংখ্যা, সেটা কি মৌলিক সংখ্যা। যেমন কি আমরা এখন 30 থেকে নির্ণয় করবো, 30 তো দরকার নেই, কারণ আমরা জানি একমাত্র জোড় মৌলিক সংখ্যা কত?
2।
2। 2 ছাড়া সকল জোড় সংখ্যা কি যৌগিক। তারপরে জোড় সংখ্যা বাদ স্কিপ করি, 31 থেকে হিসাব করে। 31 কি মৌলিক না যৌগিক?
মই।
মৌলিক, কারণ 31 আমরা জানি বিভাজ্য নয়, ভাগ করা যায় না, বা এটা গুণনীয়ক কত? 1 এবং 31। তারপর আছে আমাদের 37, 39, আর কত আছে? 39 আছে, 3 13 39, 39 গুণনীয়ক হচ্ছে 1 3 13, 39, 39 হবে না, 41 হবে।
41, 41।
কত? তারপর 43, আর কত হবে?
47।
47 হবে, শিওর? হ্যাঁ অবশ্যই 47 হবে, কারণ 47 গুণনীয়ক 1 এবং 47।
তারপরে 49।
49 হবে না, 7 7 49, বুঝছো?
এই তিন।
কত কত পাইছি আমরা? 31, 37, 41, 43, 47। এই কয়টা হচ্ছে কি আমাদের মৌলিক সংখ্যা, বুঝছো? 30 থেকে 70-এর মধ্যে বের করতে হয়েছে, আমরা 50-এর মধ্যে বের করছি। তোমরা তারপরে 60 পর্যন্ত করবে, 70 পর্যন্ত করবে, শেষ। তোমরা নিজেরা করি, এটা এত সহজ। তোমরা দেখো বলছি সহমৌলিক জোড় নির্ণয় করতো, ঠিক আছে? প্রথম প্রশ্ন হচ্ছে 27 আর 54, 27-এর কত কত? 1। এই সহমৌলিক যে নির্ণয় করবে, সহমৌলিকের সংখ্যা কি বলতো?
সমমৌলিক সংখ্যা
দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক যদি 1 হয়, শুধুমাত্র 1 হয়, সেটা কি সহমৌলিক? তো আমরা বের করি 1 3 9 27, 54 কত কত? 1 3, সরি 2 আছে তো, 2 3, তারপর কত আছে বলো?
4।
9 দিত না, 4 দিয়ে আছে, 4 দিয়ে আছে না, 4 দিতে যায় না, 6, 6 নং 54, হ্যাঁ 6 দিয়ে যায়, 9 দিয়ে যায়, আর কত?
না, 6 6। 27।
13 দিয়ে যায়। দেখো তো ভাগ করে দেখবা, বুঝছো? আমি আন্দাজ মুখস্থ করতে না। 13 একে 13, 13 দুগুণ 26, 3 13 39, 4 13 52, হবে না।
না, যাইতো
তারপর 14 দিয়েও যাবে না, 16 দিয়েও যাবে না, যাবে 27 দুগুণে 54, আর তো যায় না, যায়নি না।
না।
আমরা প্রথমে একটা কথা বলছিলাম, মনে আছে তোমাদের? মনে আছে যে বলছিলাম এটা তো এটা ডাবল, তার মানে কি সহমৌলিক নয়। প্রথমে বুঝে গেছি কিভাবে, কারণ 27 মিল আছে, তার মানে দুটার মধ্যে কি আছে 1 এবং 27 মিল থাকবো। আমরা জানি শুধুমাত্র 1 হলে সেটা সহমৌলিক, যেহেতু আমরা 27 মিল আছে, 54, দুই জায়গাতে 27 মিল আছে, এখানেও 27 আছে, এখানেও 27 আছে, দু জায়গায় 27 আছে না, তার মানে কি এটা সহমৌলিক নয়, বুঝছি? এটা চারটা মিল থাকবে, সমস্যা নেই। দুটো হলে তো সহমৌলিক নয়, তাহলে তো দূরের কথা, শুধুমাত্র 1 হতে হবে। কি হতে হবে? 1। তারপর দেখো 63 91টা তোমরা বের করো নিজেরা, তারপর আমরা পরে আরেকটা করবো, এটা বের করো।